আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম।
ফজরের পর সকালের ব্যায়াম আমার শরীরকে শক্তি দেয় এবং মনকে পরিষ্কার রাখে। এতে করে আমার শরীর সারাদিন কাজের জন্য প্রস্তুত হয়। এক গবেষণায় দেখা গিয়েছে যে যারা সকাল সকাল ঘুম থেকে উঠে তারা শারীরিক ও মানসিকভাবে বেশি সুস্থ থাকে। শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু আমাদের শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং ফজরের জন্য ঘুম থেকে উঠা, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে আমাদের জীবনেও একটি ধারাবাহিকতা নিয়ে আসা সম্ভব। সো এটি যদি আপনি করতে পারেন, আপনার জীবনে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।